বুঝিয়ে বলা। সুকুমার রায়।
ও শ্যামাদাস, আয় তো দেখি, বোস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে? মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলি, শুনতে পাইনি? কালা কি? মামার ব্যামো? বদ্যি ডাকবি? ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব, বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাব। না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাব।
কোন কথাটা? তাও ভুলেছিস? ছেড়ে দিচ্ছিস হাওয়াতে? কি বলছিলেম পরশু রাতে বিল্টু বোসের দাওয়াতে? ভুলিসনি তো বেশ করেছিস, আবার শুনলে খেতি কি? বড় যে তুই পালিয়ে বেড়াস, মারানে যে এদিকি। বলছি দাঁড়া, ব্যস্ত কেন? বোস তাহলে নিচুতেই। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতেই। আবার দেখ। বসলি কেন? বইগুলো আন নামিয়ে। তুই থাকিতে মুটের বোঝা বইতে যাব আমি এ? সাবধানে আন, ধরছি দাঁড়া, সেই আমাকেই ঘামালি। এই খেয়েছে। কোন আক্কেলে শব্দকোষটা নামালি? ঢের হয়েছে। আয় দেখি তুই বোস তো দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। বলছিলাম কি, বস্তুপিণ্ড শূন্য হতে খুলেতে। অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে। আবার দেখ, এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশপানে তাকাস খালি, যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধু আবোল তাবোল বকুনি। বুঝতে হলে মগজ লাগে, বলেছিলাম তখুনি। মগজভরা গোবর তোদের হচ্ছে ঘটে শুকিয়ে। যায় কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে? ও শ্যামাদাস, উঠলি কেন? কেবল যে চাস পালাতে। না শুনবি তো মিথ্যে সবাই, আসিস কেন জ্বালাতে? তত্ত্বকথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে। ইচ্ছে করে ডানপিটেদের কান মলে দি পেঁচিয়ে গি।